তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে নিয়োগ। তো কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ আমরা দেখব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আর আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন, তাহলে ওদেরও কিছু উপকার হয়ে যাবে। তো এখানে দেখেন প্রথমে কি বলা হয়েছে, online application are hereby invite through our website W W dot M S C W B O R G from the citizen of India. যে এখানে আবেদন করবে তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। কোন ডিপার্টমেন্টে আপনাকে চাকরি দেওয়া হবে? কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এখানে দেখতে পাচ্ছেন। স্টেপ বাই স্টেপ এখন আমরা দেখব সেখানে কি বলা হয়েছে। তো এখানে দেখেন নেম অফ the post, সৎকার কর্মী, এই পোস্টটি কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। Department Kolkata Municipal Corporation, S W M one department. Pay level কি রয়েছে? Level one or ROPA twenty nineteen plus other allowance as per rules. যে নিয়মে বেতন ক্রাইটেরিয়া রয়েছে সেই নিয়মে কিন্তু আপনাদের বেতন দেওয়া হবে। তো এখানে দেখেন প্রেসক্রিপ্ট কোয়ালিফিকেশন এসেন্টিয়াল। তো কি বলা হয়েছে এখানে প্রথমে এক নম্বরে দেখেন, তো এক নম্বরে দেখেন must be a citizen of India, আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। দুই নম্বরে কি রয়েছে? Must be strong and physical fit, আপনাকে অবশ্যই একজন সুস্থ শরীর, ফিজিক্যাল ফিক্স আপনাকে কিন্তু থাকতে হবে। তিন নম্বরে কি বলেছে? Must be able to perform outdoor duties smoothly. এখানে বলা রয়েছে বহিরঙ্গন দায়িত্ব সুচারুভাবে সম্পাদন করতে সক্ষম হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো এক্সাম বা কোনো যোগ্যতা ওইসব কিন্তু চাওয়া হয়নি। এখানে এজ কি বলা হয়েছে? Age not more than forty years, আপনাকে অবশ্যই চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তার উপরে কিন্তু গেলে হবে না। তো ডিউটিস কি রয়েছে? Duty attached to the post. তো এখানে দেখেন their duties will be to collect small and large carcass from the lands, street, roads, et cetera of various ward under K M C. এই ওই জায়গাতে কিন্তু আপনাদের ডিউটি দেওয়া হবে, সেটা এখানে স্পষ্ট বলে দিয়েছে। ভ্যাকান্সি কিন্তু এখানে দেখেন নয়টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তারপর কি বলা হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি। এখানে দেখেন ইউআর এর জন্য দুটি, এসসির জন্য দুটি, এসটির জন্য একটি, ওবিসি এর জন্য একটি, ওবিসি বি এর জন্য একটি। তো এখানে দেখেন এক্স সার্ভিসম্যান তার জন্য একটি, U R P W D for blindness or low vision তার জন্য একটি, টোটাল কিন্তু নটি। তো ওখানে কি বলা হয়েছে, uploading of documents and certificate. অবশ্যই আপনাদের document regarding prescribed qualification, age certificate, experience, P W D certificate if any must be scanned and upload along with online application. তো এখানে দেখেন bonafide certificate used by competent authorities must be obtained within the closing date of advertisement and no claim in. আপনাদের কিন্তু অবশ্যই আপনার কোয়ালিফিকেশন কি রয়েছে সেটা আপনাকে আপলোড করতেই হবে, এখানে সেটাই বলা হয়েছে। এখানে দেখেন সাবমিশন, সাবমিশন অফ বোর্ড, তার স্টেপ বাই স্টেপ ক্রাইটেরিয়া বলা হয়েছে, আপনারা দেখবেন। তো এখানে দেখেন এজ রিলিজেশন কি বলা হয়েছে, এখানে দেখেন the upper age limit small b relaxable for schedule caste, যারা রয়েছে ওবিসি এ, ওবিসি বি তাদের কিন্তু এখানে তিন বছরের ছাড়, আর যারা এসসি এসটি তাদের কিন্তু এখানে পাঁচ বছরের ছাড় দেওয়া হবে। তো এখানে দেখেন a candidate claiming to be S C, S T, O B C non creamy layer যারা রয়েছে প্রতিবন্ধী তাদের কিন্তু চল্লিশ পার্সেন্টের ছাড় দেওয়া হবে, ওটা এখানে বলছে।
তো এখানে দেখেন application fee, processing charge non refundable, payable of W B M S C by online mode only. Application fee for U R and O B C candidates are Rs দেড়শো টাকা। এখানে দেখতেই পাচ্ছেন প্রসেসিং ফি পঞ্চাশ টাকা, টোটাল কিন্তু দুশো টাকা। তারপর দেখেন S C, S T, P W D candidate only processing charge পঞ্চাশ টাকা। তাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা কিন্তু লাগবে না, যারা এসসি এসটি রয়েছে তাদের। এখানে দেখেন no examination of fees is available to S C, S T, O B C candidates of other states. যারা বাইরের স্টেটের রয়েছে তাদের কিন্তু এক্সামিনেশনের যে এসসি এসটি রয়েছে তাদের কিন্তু এখানে ছাড় দেওয়া হবে না। তো এখানে দেখেন important date, commencement of online application পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, closing date for submission of online application চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ। তো এমন কিছু আর নাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে।